আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 134, 135 পৃষ্ঠার ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাঁচামাল বিষয়ের অনুসন্ধানের ছক, কাঁচামাল, কাঁচামালের উৎস, কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব, ফলাফল। কাঁচামাল হচ্ছে মাটি, কাঁচামালের উৎস হচ্ছে কৃষি জমি। কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব, মাটি সংগ্রহের ফলে কৃষিজমি ও পাহাড় ধ্বংস হচ্ছে। ফলাফল, কৃষি উৎপাদন কমে যাচ্ছে, পাহাড় ধস হচ্ছে। কাঁচামাল হচ্ছে বালু, কাঁচামালের উৎস নদীর পাড়। কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব হচ্ছে, কৃষিজমির পরিমাণ কমে যাচ্ছে। ফলাফল, নদীর স্বাভাবিক গতি কমে যাচ্ছে, নদীর স্বাভাবিক গতি কমে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 134 পৃষ্ঠার ছক পূরণ। এবার আমরা 135 পৃষ্ঠা চলে যাই। 135 পৃষ্ঠা হচ্ছে কাঁচামাল ব্যবহার করে দ্রব্য তৈরিতে প্রয়োজনীয় জ্বালানি অথবা শক্তি বিষয়ক অনুসন্ধানের ছক। জ্বালানি অথবা শক্তি, জ্বালানি অথবা শক্তির উৎস, জ্বালানি অথবা শক্তির সংগ্রহ ও ব্যবহারে পরিবেশের ওপর প্রভাব, ফলাফল। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ছকের নমুনা উত্তরগুলো হচ্ছে জ্বালানি অথবা শক্তি হচ্ছে কয়লা, জ্বালানি অথবা শক্তির উৎস হচ্ছে কয়লার উৎস হচ্ছে খনি। তারপর হচ্ছে জ্বালানি অথবা শক্তি সংগ্রহ ও ব্যবহারের পরিবেশের উপর প্রভাব, পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ ঘটে। তারপর হচ্ছে ফলাফল হচ্ছে পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে। জ্বালানি কাঠ, জ্বালানি হচ্ছে কাঠ, জ্বালানি অথবা শক্তির উৎস বন। জ্বালানি অথবা শক্তি সংগ্রহ ও ব্যবহারে পরিবেশের উপর প্রভাব হচ্ছে বনাঞ্চল ধ্বংস। ফলাফল, পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা পরের ছকে চলে যাই। পরের ছক হচ্ছে বর্জ্য বিষয়ক অনুসন্ধানের ছক। বর্জ্য, বর্জ্যের উৎস, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, ফলাফল। বর্জ্য হচ্ছে সুরকি, বর্জ্যের উৎস ইটভাটা। পরিবেশের উপর বর্জ্যের প্রভাব হচ্ছে মাটির উর্বরতা বিনষ্ট হচ্ছে, ফলাফল ফসল উৎপাদন কমে যাচ্ছে। তারপর হচ্ছে বর্জ্য হচ্ছে ধোঁয়া, বর্জ্যের উৎস ভাটার জ্বালানি, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, বায়ু দূষিত হচ্ছে, ফলাফল পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 134, 135 পৃষ্ঠার ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমার মূল্যবান মতামত কমেন্ট করো। ধন্যবাদ।